আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, কি খেলে বীর্য গাঢ় হয়। তাই অনেক পুরুষ এই প্রশ্নটা নিয়ে চিন্তার মধ্যে থাকে। বীর্যের মান কেমন হবে, ঘনত্ব কেমন হবে, এগুলো আসলে নির্ভর করে আপনার খাদ্যাভ্যাস, শরীরের স্বাস্থ্য আর কিছু লাইফস্টাইলের উপর। তাহলে চলুন শুরু করি বিস্তারিত আলোচনা, অবশ্যই সকলের উপকারে আসবে। এমনই হেলথ সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুদের প্রথমে বলবো যে বীর্য কি এবং কেন এটি খুবই গুরুত্বপূর্ণ। বীর্য বা সিমেন হলো এক ধরনের তরল পদার্থ যার মাধ্যমে থাকে শুক্রাণু অর্থাৎ স্পার্ম। এই শুক্রাণুই সন্তান উৎপাদন জন্যে দায়ী থাকে। শুধু সন্তান উৎপাদন নয়, বীর্যের মান ভালো হলে পুরুষের আত্মবিশ্বাস, যৌনশক্তি এবং সার্বিক পুরুষত্বর পরিচয় আরও শক্তিশালী হয়। তাই বীর্য আমাদের শরীরে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন প্রশ্ন হলো, বীর্য যদি আমাদের শরীরে কম থাকে তাহলে কি কি সমস্যা চলে আসতে পারে? অনেক সময় দেখা যায় কারো কারো বীর্যের ঘনত্ব অনেক কম থাকে, পরিমাণে কম বা শুক্রাণু দুর্বল। এর কারণ বিভিন্ন রকম হতে পারে। হতে পারে পুষ্টিহীনতা, ঠিকভাবে তার শরীরে পুষ্টি নেই সে কারণে হতে পারে, অতিরিক্ত মানসিক চাপের কারণে হতে পারে, হতে পারে অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল পান করে এবং প্রচুর পরিমাণে নেশাপান করে সে কারণে হতে পারে। এছাড়াও পর্যাপ্ত ঘুমের অভাবে শরীরে এই সমস্যা চলে আসতে পারে। তাছাড়া শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতির কারণে এই সমস্যা চলে আসতে পারে। তাহলে আসল প্রশ্ন হলো, কি খেলে বীর্য গুরুত্বপূর্ণ গাঢ় হবে এবং বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে? চলুন বিস্তারিতভাবে আরও ডিপলি জেনে নেওয়া যাক। কি কি খেলে যে বীর্য গাঢ় হয় সেই খাবারের তালিকাটা আগে আমাদেরকে জানতে হবে। প্রথম যে খাবারটি আপনাদেরকে বলবো সেটা হলো দুধ আর দুগ্ধজাত খাবার। প্রাচীন কাল থেকেই বলা হয় দুধ হলো প্রকৃতির পূর্ণ খাবার। দুধ, দই, ঘি এগুলো বীর্য বৃদ্ধিতে কিন্তু অসাধারণ কাজ করে থাকে, কারণ এগুলোতে থাকে protein, calcium, zinc, vitamin B12, যা শুক্রাণু তৈরি করতে সাহায্য করতে পারে আমাদের শরীরে। এরপর আছে বাদাম বা শুকনো ফল। বাদাম বা শুকনো ফল যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে খাওয়া শুরু করেন তাহলে আপনার শরীরের এই সমস্যা থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। অ্যালমন্ড খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, আখরোট খেতে পারেন, কিশমিশ খেতে পারেন। এগুলোতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা জিঙ্ক, সেলেনিয়াম, এই গুরুত্বপূর্ণ উপাদানগুলি এই খাবারের মধ্যে কিন্তু থাকে, যেগুলো খাওয়ার ফলে আমাদের বীর্য ঘন হয় এবং শুক্রাণুকে সক্রিয় করতে খুবই কার্যকর হতে পারে। তাছাড়া আপনার খাদ্য তালিকায় আপনি ডিম খেতে পারেন। ডিম হলো অত্যন্ত একটি সুপারফুড, যার মধ্যে প্রোটিন, ভিটামিন ই এছাড়াও আরও অন্যান্য উপাদান সহ দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণে ও প্রতিদিন আপনি যদি ডিম খেতে পারেন তাহলে কিন্তু আপনার শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করবে এবং প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খাওয়ার যে উপকারিতা সেটা আপনি লাভ করতে পারেন। এছাড়া আপনি আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি ও ফল আনতে পারেন। সবুজ শাকসবজি প্রতিনিয়ত খাওয়ার ফলে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, শরীরের ইমিউনিটি শক্তির দুর্বলতা থেকে আপনি উন্নতি লাভ করবেন, তার পাশাপাশি আপনার শরীরে শুক্রাণুর পরিমাণ বাড়বে এবং যৌন শক্তি আপনার অনেকটাই উন্নতি লাভ করবেন। যেমন পালং শাক খেতে পারেন, লাউ শাক খেতে পারেন। এছাড়াও শসা, টমেটো, গাজর, বিট এগুলো শরীরের মধ্যে ফলিক অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যেগুলি খাওয়ার ফলে অত্যন্ত উপকার আপনার বডিতে লাগতে পারে। ফলের মধ্যে আপনি ডালিম খেতে পারেন, আঙুর, কলা, আম, খেজুর এগুলো কিন্তু খাওয়ার ফলে আপনার বীর্যের মান উন্নতি লাভ করবে। তাই অবশ্যই সবুজ শাকসবজি ও ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এছাড়াও আপনারা মধু ও কালোজিরা খেতে পারেন। প্রকৃতির এই দুটো উপহার পুরুষদের জন্য বিশেষ করে একটি আশীর্বাদ বলা যেতে পারে। নিয়মিত আপনি যদি মধু আর কালোজিরা খেতে পারেন, আপনার শরীরে শক্তি বাড়বে ও আপনার বীর্য ঘন হবে। এছাড়াও আপনি কিন্তু মাছ বা সামুদ্রিক জাতীয় মাছগুলি খেতে পারেন, যেমন ধরুন সার্টিন, টুনা, এই ধরনের মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, আর যেটি থাকার কারণে আমাদের শুক্রাণুকে সক্রিয় করে এবং আমাদের শুক্রাণুর মানকে উন্নত করে ও বীর্যকে গাঢ় করতে সাহায্য করে। তাই সামুদ্রিক মাছের মধ্যে শরীরে যেমন উন্নতি লাভ করব, পাশাপাশি আমাদের টেস্টোস্টেরন হরমোনকেও বাড়াতে সাহায্য করবে। এছাড়াও আপনি রসুন ও আদা প্রতিদিন খেতে পারেন। অবশ্য আমরা রান্নার ক্ষেত্রে কিন্তু সকলেই রসুন বা আদা খেয়ে থাকি, তবে মার্কেটে এক কোয়া জাতীয় অনেক ধরনের রসুন পাওয়া যায়। সেই রসুনগুলি যদি আপনারা চিবিয়ে মুড়ির সঙ্গে বা চিড়ের সঙ্গে সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, তাহলে কিন্তু আপনি উন্নতি লাভ করবেন। কারণ রসুন ও আদার মধ্যে থাকে অ্যালিসিন ও জিঞ্জাল নামক একটি উপাদান, যা রক্তকে সঞ্চালন করতে সাহায্য করে, যৌনাঙ্গের তৃপ্তিকে আপনার শরীরে উত্তেজিত করে দিতে পারে। অর্থাৎ এগুলি খাওয়ার ফলে আপনি যেমন উন্নতি লাভ করবেন, আপনার বীর্যের পরিমাণগত মানও উন্নতি লাভ করবেন। তাই এই ধরনের খাবারগুলি আপনার লাইফস্টাইলের মধ্যে যুক্ত করেন। অবশ্যই এই ধরনের খাবারগুলি যখন আপনি কন্টিনিউ খাওয়া শুরু করবেন, তখনই আপনার বডির মধ্যে একটি পরিবর্তন আসবে ও পর্যাপ্ত ঘুম, নেশাভান আপনি বাদ দেবেন, তাহলেই কিন্তু আপনার শরীরের এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। আরও কিছু টিপস আপনাদের বলতে চাই, যেগুলো মেনে চললে আপনার বীর্য বৃদ্ধি কিন্তু হবে এবং স্পার্মের ঘনত্ব কিন্তু বাড়তে পারে। পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমাতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান, তাহলে আপনার শরীরের মধ্যে ক্লান্তিবোধ চলে আসবে, ইমিউনিটি দুর্বল হয়ে যাবে এবং চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাবেন, তখন কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান মদ্যপান আপনার শরীর থেকে বাদ দিতে হবে, স্ট্রেস বা মানসিক চাপ আপনি কমিয়ে ফেলবেন। তাছাড়া অতিরিক্ত ফাস্টফুড এবং জাঙ্ক ফুড টাইপের খাবার দাবার মার্কেটে যেগুলো প্রচণ্ড পরিমাণে মুখরোচক থাকে, সেগুলো আপনার শরীরে ঢোকানো যাবে না এবং এগুলো খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। এছাড়াও আপনি আপনার শরীরকে অতিরিক্ত ওজনের দিকে ঠেলে দেবেন না। অতিরিক্ত ওজন হয়ে গেলে বডিতে তখন কিন্তু আপনার বীর্যের মান কমে যেতে পারে এবং সেক্সুয়াল পাওয়ার কমে যেতে পারে। তাই এগুলি মেনে চললে আপনার শরীর অত্যন্ত সুস্থ থাকবে এবং বীর্যের মানও উন্নতি লাভ করতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদেরকে আরেকটি বিষয় বলবো, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস বা সোডা জাতীয় জল বা পানি এগুলো আপনাদের শরীরে ঢোকাবেন না। এগুলো খাওয়ার ফলে আপনার শরীরে কিন্তু অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে এবং আপনার লিভার বা কিডনির ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা এফেক্ট পড়তে পারে। তাই এগুলো খাবার খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কি খেলে আমাদের বীর্য হয়, বীর্যর বৃদ্ধি কিভাবে হতে পারে, বীর্য কিভাবে গাঢ় করতে পারি, তাই ইত্যাদি বিষয় জানার ফলে যদি আপনি ভিডিওটি দেখে উন্নতি লাভ করেন, অবশ্যই ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনি কোন কোন টপিকে ভিডিও জানতে চাইছেন আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে ভিজিট করুন, আরও অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।